অপু বিশ্বাস ও শাকিব খানের ভিডিও ভাইরাল হতে এবার শবনম বুবলি তার ফেসবুকে শাকিব খানের সঙ্গে কাটানো কিছু মুহূর্তের ছবি পোস্ট করেছেন। হ্যাঁ ভিউয়ার্স, দুইশো দিনের টক্কর যেন আবারও লেগেই গেল।
শাকিব খানের সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি। হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো? আচ্ছা, উনি যদি হিন্দুই থাকে তাহলে কিভাবে মুসলমানের সাথে বিয়ে হলো? মানে
অপু বিশ্বাস ও শাকিব খানের ভিডিও রেশ কাটতে না কাটতেই এবার শবনম বুবলি ছবি পোস্ট করে বসলেন। ছবিতে দেখা যাচ্ছে মিডলে শেহজাদ খান বীরকে নিয়ে একই সঙ্গে শাকিব খান ও বুবলি কেক খাচ্ছেন। ছবিগুলো পোস্ট করে বুবলি আরও লিখেছেন, কিছু কিছু ভাইয়া আপুরা অনুগ্রহ করে কিছু না জেনে কারো চালাকের প্ররোচনায় পড়ে আজে বাজে ভুয়া নোংরা ভিডিও বানানো, কমেন্ট করা এবং ট্যাগ করা বন্ধ করুন, বিশেষ করে বাচ্চাদের নিয়ে।
নোংরামি করলেই তো আর নোংরা হয়ে যায়।
সব বাবা মায়ের মতো আমরাও আমাদের সর্বোচ্চটা দিয়ে আমাদের সন্তানকে ভালো রাখতে চাই, কারণ পরিবারের বন্ধন সবচেয়ে সুন্দর এবং শক্তিশালী। বাবা শাকিব খান তার সব সন্তানদের ভীষণ ভালোবাসেন এবং সময় দেন। বাচ্চারা বড় হচ্ছে, তাদেরকে নেগেটিভিটি থেকে দূরে রাখুন প্লিজ। বুবলি আরও জানান, কিছুদিন আগে জন্মদিনের এই সুন্দর মুহূর্তের মতোই শেহজাদ তার বাবা মা সহ পুরো পরিবারের সাথে আনন্দ করে কাটিয়েছে। এই ভালোবাসাই প্রতিদিন ঠিক স্পেশাল দিনগুলোর মতোই। তবে কি অপু বিশ্বাসকে হিংসে করে ছবিগুলো পোস্ট করলেন বুবলি? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।